গ্রামে থাকার অনেক অনেক সুবিধা রয়েছে, যেমন টাটকা সবজি খাওয়া যায়, তেমনইভাবে মানে বাজারের অপেক্ষায় থাকতে হয় না। বাড়িতে যা টুকটাক সবজি আছে ওইগুলা দিয়ে মোটামুটি রান্না প্রায় চলে যায়। সকালবেলা রান্না করব, তার জন্য হচ্ছে বেগুন গাছে চলে গেছি কিছু বেগুন পাড়ার জন্য, সিম পাড়ার জন্য। যা দেখলাম যে গাছে বেশ কিছু বেগুন ধরে আছে। তো দেখুন সবগুলা বেগুন পায়রা নিছে, আর বেগুনগুলা কিন্তু অনেক সুন্দর দেখতে। আর এই বেগুনগুলা মানে একদম কচি কচি, বাড়তি হয় নাই। তো বেগুনগুলা নিয়ে আসলাম, আসার পরে চিকন করে কাইটা নিতেছি সাইজ করে। সবগুলা বেগুন এক এক করে কাইটা নিছি। কাইটা নেওয়ার পরে এখন হচ্ছে এই তো দৌতে করে নিতেছি, দেখতেছেন। এখানে জাস্ট বেগুন, আর কিছু দেবো না এটার মধ্যে। আমরা যে ঢাকা শহরে মানুষ পাঁচ মিশালি খাই, গ্রামের মানুষ এরকম খাইতে চায় না, তারা এক এক তরকারি দিয়ে এক একভাবে খাইতে চায়। এগুলা বেশি করে সুন্দর করে ধৌত করার পরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে আজকে বেগুনটা রান্না করবো আমার হাতেই। তার জন্য সবকিছু দিয়ে হচ্ছে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে একসাথে বেগুনটা দিয়ে দিলাম। আর বেগুনটা দেওয়ার পরে ভালোভাবে সুন্দর করে হাত দিয়ে কষলে নেব। নেওয়ার পরে লাস্টে হচ্ছে গুঁড়া মাছগুলা দেবো, কারণ গুঁড়া মাছগুলো আগে দিয়ে মাখলে হয় কি মাছগুলা ভেঙে যাবে। তো সবকিছু দিয়ে হচ্ছে এখন মাছটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতেছি। আর এই তরকারিটা যখনই মানে মাখানো হয় হাত দিয়ে, তখন কিন্তু অনেক ভালোভাবে মাখাইতে হয়। এই মাখানোর মধ্যে কিন্তু মজাটা লুকিয়ে আছে, কি বলেন তাই না? তো মাখানো প্রায় কমপ্লিট, এখন মাছগুলা দিয়ে দিছে। আর দেখুন কত সুন্দর দেখা যাইতেছে তাই না, মনে হচ্ছে একদম কাঁচাই খাওয়া যাবে। তারপরে এদিক দিয়া তিনটা সরপুঁটি নিয়ে নিছি একটু ভাজি করার জন্য। এগুলারে সুন্দর করে একদম মাখা জাকা মাখা জাকা করে নিছি, হলুদ দিয়ে মরিচ দিয়ে মাখা জাকা করার পরে একটা প্যানে দিয়ে দিছি। আর প্যানে দেওয়ার পরে এই তো সবকিছু আগে রেডি করে নিতেছি। তো গ্রামে মাটির চুলায় রান্না করা হয়, বারবার আসা যাওয়া করতে ঘরে থেকে অনেক সমস্যা হয়, তাই আগে থেকেই হচ্ছে সবকিছু মাখিয়ে একদম হাতের কাছে রেডি করে নেব, তাহলে রান্না করতে আর বেশি দেরি হবে না। তো দেখুন তিনটা মাছ কিন্তু অনেক বড় বড়, এগুলো হচ্ছে আমাদের নদীর টাটকা, একদমই টাটকা ফ্রেশ মাছ। তো চুলা পাড়ে চলে আসলাম, আয়সা হচ্ছে একদম ছোট মাছের চচ্চড়ি যেটা বেগুন দিয়ে পুরপুরি করব ওইটা হচ্ছে চুলায় বসাইয়া দিলাম, দিয়ে বিসমিল্লাহ বলে চুলাইও জাল ধরিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এগুলো প্রায় হয়ে যাচ্ছে। এই তো মাটির চুলায় রান্না করলে মানে অন্যরকম একটা ঘ্রাণই আসে, আর এই ঘ্রাণটা কিন্তু মানে ঢাকা শহরে যে গ্যাসের চুলায় রান্না করা হয় ওইটা পাওয়া যায় না। এদিক দিয়ে এটা হইতে হইতে আমি আবার হচ্ছে টাকি মাছের ভর্তা বানিয়ে নিছি। এই ভর্তাটা কিন্তু আমার অনেক পছন্দের। তারপরে গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাবার খাইতে চলে আসছি। দেখেন সব মিলে অনেকগুলো আইটেম, তো খাবারগুলা খাইতে না অনেক ভালো লাগে। মানে দুপুরবেলা সবাই মিলে বসে একসাথে অনেক রকমের আইটেম দিয়ে খাবার খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি আমার আম্মা আগেরও তরকারি ছিল, আবার আজকে তিন জাত রান্না করছি, সব মিলে প্রায় পাঁচ থেকে ছয় জাতের তরকারি ভর্তা সবকিছু মিলে হয়ে গেছে।
রাখ দিয়ে গোসল আমার দিতে কত।
তো সব কিছু দিয়ে হচ্ছে আমরা এখন খাবার দাবার শুরু করে দেব। আজকের ভিডিওটা না হয় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। নেক্সট আবারও তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।